রাধা যেমন শ্রীকৃষ্ণের প্রেমিকা, তেমনি তার অর্ধাঙ্গিনী হলেন rukmini. কৃষ্ণ এদের দুজনকেই খুব ভালোবাসতেন। এই অবস্থায় সকলের মনে একটাই প্রশ্ন যে শ্রীকৃষ্ণ যদি বিষ্ণুর অবতার হন আর rukmini যদি মাতা লক্ষ্মীর অবতার হন, তবে রাধা আসলে কে? আর রাধা কারই বা অবতার? rukmini আর রাধার মধ্যে তফাৎ কোথায়? আর এই দুজনের মধ্যে সম্পর্কই বা কী? জানতে হলে অবশ্যই দেখুন আজকের সম্পূর্ণ ভিডিও। ভাগবত পুরাণ, মহাভারত ও অন্যান্য হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে rukminiকে মাতা লক্ষ্মীর অবতার মানা হয়েছে। মহাভারত অনুসারে rukmini ছিলেন বিদর্ভ প্রদেশের রাজা ভীষ্মকের কন্যা। rukmini শ্রীকৃষ্ণের প্রেমে মোহিত হয়ে পড়েন ও তাকে বিবাহ করতে ইচ্ছা প্রকাশ করেন। কিন্তু তার বড় ভাই রুক্মিণ কংসের মিত্র ছিলেন আর কংসকে কৃষ্ণ হত্যা করেছিলেন, তাই এই বিয়েতে তার সম্মতি ছিল না। তার ইচ্ছা ছিল শিশুপালের সঙ্গে বোনের বিবাহ দেওয়ার। এজন্য ভগবান শ্রীকৃষ্ণ rukminiকে অপহরণ করে তাকে বিবাহ করে নেন। এখন আসা যাক রাধার কথায়। রাধার সম্পর্কে জানতে হলে ত্রেতা যুগে তার পূর্বজন্মের কাহিনী জানতে হবে। আপনারা সকলেই জানেন অযোধ্যায় ফেরার পর রামচন্দ্র মাতা সীতাকে পরিত্যাগ করেন। ফলত মাতা সীতাকে বহুকাল জঙ্গল ও আশ্রমে থাকতে হয়েছিল। এই সময় একদিন শ্রীরামচন্দ্র রাজসূয় যজ্ঞ অনুষ্ঠিত করছিলেন, কিন্তু বিবাহিত হওয়ার কারণে শ্রীরামকে মাতা সীতার সাথেই এই যজ্ঞ সম্পন্ন করতে হতো। কিন্তু সীতাকে তো বহুদিন আগেই রাম পরিত্যাগ করেছিলেন, তার ফলে এই যজ্ঞ সম্পন্ন করা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। তখন ঋষি বশিষ্ঠ, যিনি এই যজ্ঞ করছিলেন, তিনি মাতা সীতার একটি স্বর্ণমূর্তি তৈরি করিয়ে যজ্ঞ সম্পন্ন করলেন। কিন্তু ওই স্বর্ণমূর্তি দেখে শ্রীরামচন্দ্রের মাতা সীতার কথা মনে পড়তে লাগলো। ব্যাকুল হয়ে শ্রীরামচন্দ্র ওই স্বর্ণমূর্তিটিকে সরযূ নদীতে বিসর্জন দিয়ে দেওয়ার কথা বললেন। কিন্তু সরযূ নদীতে বিসর্জনের ঠিক আগে সীতার স্বর্ণমূর্তি বলে উঠল, হে প্রভু, আপনি তো আমায় আগেই পরিত্যাগ করেছেন। গত 11.5 বছর ধরে আপনার সঙ্গ না পেয়ে আমি জীবন কাটাচ্ছি। অন্তত এই মূর্তিরূপেই আপনার কাছে আমায় রেখে দিন। তখন রামচন্দ্র বললেন, হে প্রিয়তমা, এই জন্মে যত বছর তুমি আমাকে না পেয়ে কাটাচ্ছ, পরজন্মে আমি তত বছরই তোমার সঙ্গে সময় কাটাবো। বলা হয়ে থাকে শ্রীমতী Radharani ছিলেন এই সীতার স্বর্ণমূর্তি, অর্থাৎ রাধা দেবী সীতার অংশ ছিলেন, যার সাথে কৃষ্ণ প্রেমিক হয়ে 11.5 বছর অতিবাহিত করেন। তাই রাধা আর কেউ নয়, মা লক্ষ্মীর অংশই অবতার ছিলেন। শুধু তফাৎ এটুকুই যে মাতা rukminiকে দৈহিক লক্ষ্মী ও Radharaniকে আত্মিক লক্ষ্মী হিসেবে মানা হয়ে থাকে।
কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে শ্রীকৃষ্ণের বিবাহ তবে কার সাথে হয়েছিল, রাধা না rukmini? মহাভারত অনুসারে শ্রীকৃষ্ণ rukmini কে বিবাহ করেন, তাই অনেকে রাধাকে কেবল কৃষ্ণের সখা মনে করেন। তারা ভাবেন রাধা আর কৃষ্ণের হয়তো বিয়েই হয়নি। কিন্তু এই ধারণা সঠিক নয়, কারণ devi radha ও কৃষ্ণের বিবাহ অনাদিকাল থেকে হয়ে আসছে। এমনকি দ্বাপর যুগেও দুজনের বিবাহ হয়েছিল। ব্রজ 84 কোষে ভাণ্ডীর বন রয়েছে, যেখানে রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল। তাদের বিবাহের উল্লেখ গর্গ সংহিতা গ্রন্থেও আছে। সেখানে বলা হয়েছে ভাণ্ডীর বনে স্বয়ং শ্রী ব্রহ্মা রাধেশ্যামের বিবাহ দিয়েছিলেন। অথচ এখনও rukmini কেই কৃষ্ণের প্রধান স্ত্রী হিসাবে মনে করা হয়। বন্ধুরা, আজকের ভিডিও আপনার ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন। এরকম ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর রাধা কৃষ্ণ অষ্টভার্যা সম্পর্কে জানতে হলে এই ভিডিওগুলি দেখতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।